Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার। আচ্ছা, এবার গুড মর্নিং কেন বলছি দেখো, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরো অন্ধকার, ঠিক আছে? যেখান থেকে ভিডিওটা শেষ করলাম, এবার পরের দিনের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, ঠিক আছে? মা আসছে, ভাই আসছে ভাইফোঁটা উপলক্ষে। আর মা অনেক অনেক বছর হয়ে গেল আসে না আমার কাছে, তো অনেক দিন পর যেহেতু আসছে আমার খুবই ভালো লাগছে। তো ওই যে বর গেছে আনতে, আসুক তো তারপর দেখাই তোমাদের। এসেছে, কালা বদল লাগছে, এমন হচ্ছে টায়ার্ড হয়ে গেছে, মুখ সব তাকানো যাচ্ছে না। এ কাকে সারপ্রাইজ দিচ্ছে দেখ, বাবু লুকিয়েছিল, বলো সারপ্রাইজ দেবে।
আসতে আমরা বললাম ও আমাকে ডেকে পাঠালি।
মশা খাচ্ছিল, মশারির ভেতর ঢুকছে মনে হয় মশা। সকালে দেখো মুড়ি নিয়ে চলে এসেছি, মা করেছে হচ্ছে বটবটি সিদ্ধ মুড়ি, আর যে এইদিকে হচ্ছে কুমড়োনি, তার সাথে রয়েছে শশা। এই হচ্ছে ব্রেক, এইদিকে মা খেতে বসে গেছে আর আমরা এই খাচ্ছি আর কি। তারপরে কি রান্না হচ্ছে না হচ্ছে পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। সবাইকে জানাই শুভ দুপুর। সকাল থেকে মনে হয় আসার আমি একবারও টাইম পাইনি, আর সকাল থেকে রান্না বান্না এই নিয়ে একদম পুরো ব্যস্ত ছিলাম। ঠিক আছে, চলো তাহলে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। রান্না হয়েছে দেখো, এখানে হয়েছে আলু সেদ্ধ, এখানে হয়েছে সব দিয়ে একটা সবজি, উচ্ছে ভাজা, এখানে একদম বড় সাইজের পাবদা মাছের হচ্ছে সর্ষে পোস্ত, এখানে রয়েছে চুনো মাছের টক, কাঁচা লঙ্কা, আর এই যে আমার ফেভারিট সাদা ডাল, তার সাথে এই যে সাদা ভাত। হচ্ছে আজকে রান্না বান্না হয়েছে, বিশেষ করে মাছ বাছতে গিয়ে সকাল থেকে মাথা খারাপ হয়ে গেছে, ক্যামেরা যে অন করবো আমার মনেই নেই। যাই হোক, এই স্নান পুজো হলো, এখন বাজে 2টো মতো। ভাই গেছে স্নানে, ও আসুক, তারপরে হচ্ছে একসাথে আমরা সবাই লাঞ্চ করব। চলো তাহলে পরে আসি আবার। সবাই মিলে এই যে এখন খেতে বসেছি, চারজনেই খেতে বসে গেছি। উদয়ের তো আগে খাওয়া হয়ে গেছে, তো এই আমরা খেতে বসেছি। চলো খেয়ে নি।
জুতা তো তোমার পরা।
ফাটিস মেরে এখন চললো ট্যাটিস করতে রাস্তায়। কি কি দেখতে যাবি রে, এত ফাটিস করে যাচ্ছিস তুই?
জানি না, ঠাকুর বাকুর
কাকে দেখতে যাচ্ছিস?
তাও দেখতে
ও সামনে চুলগুলো আবার চোখের নিচে, মানে ক্যালির একবারে শেষ সীমানা।
শেষ সীমানা নাই।
সত্যি। যাবি না কোথায়?
যাবো দেখি যদি কাউকে পাই রাস্তায়,
কোথায়? তাকে পেছনে চাপিয়ে নিয়ে শ্রীকৃষ্ণপুর থেকে চা খেয়ে চলাই গেছে।
বলো চলো।
স্কুটার না বাইক?
ওই ও বলছি
<laughs>
এমনি ঘুরতে যাবো, আর কোথায় যাবো?
আর ওই ইয়ে কবে দেখো, দীপাবলির আলোয় সাজানো আমার ঘর। আমরা এখন রেস্ট করছি, রেস্ট, কোনো কাজ নেই কিছু না। এই যে বসে বসে পা দুলাচ্ছি, রেস্ট করছি। একটা জিনিস তোমাদের দেখাই, হ্যাঁ, এইটুকু পোর্শন শুধু দেখো, কারণ আমার পাটা বহুত বাজে পা। এই যে আমার মা আমাকে জন্মদিনে এটা গিফট করেছে, কি মজা। তাই এটা আমি এখন পরে ঘুরে বেড়াচ্ছি, বুঝলে? Anklet, anklet. আর এতক্ষণ ধরে আমরা বাজি ফোটালাম, তারপর কি করলাম, বাজার গেছিলাম। কালকে যেহেতু ভাইফোঁটা, ভাইফোঁটার বাজার করতে গেছে। কি আরে এই যে দিদুনের ফোন পেয়েছে, ঠিক আছে, দিদুনের ফোন পেয়ে স্যার এসেছিলো, পড়া হয়ে গেছে, দিদুনের ফোন নিয়ে বসে বসে মোবাইল দেখছে। আর আমি এখন যাবো, শুধু ভাত বসাবো, বাকি দিনের রান্না সব আছে, ডাল আছে, পাবদা মাছের সর্ষে মাছ আছে, তারপরে সবজিটা আছে, মাছের টক আছে, যে যেটা খেতে চাইবে তার সেটাই খাওয়া হবে। আপাতত আমি এখন ডাল সিদ্ধ আর ভাত বসাবো, আর কিছু বসাবো না। চলো, অনেকক্ষণ পরই তোমাদের সামনে আসলাম, এতক্ষণ বাজি ফোটালাম, ওগুলো দেখাতে পারতাম, কিন্তু কি যে আলসেমিতে ধরছে আমাকে, কি বলবো, কি আলসেমিতে ধরেছে আমাকে বলো দেখি। হ্যাঁ কি বলবো, কি হ্যাঁ একটুখানি সুইমিং পুলে হাত দিয়েছি, একদম ছ্যাপ করে ছ্যাঁকা লাগছে একদম। বল,
না না, ছিঁড়ে যাবে।
ছিঁড়ে আমি দেবো, দেখো এই দেখ, ওয়ান,
না না, প্যাকিং কর, প্যাকিং কষ্ট করে করেছি আমি খুব, এটা আমি খুব কষ্ট করে প্যাকিং করেছি।
ওলে বাবা লে, খুব কষ্ট করে প্যাকিং করেছে। চলো আমি এখন রান্না করতে যাব, ভাত বসাবো। তো চলো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, বাজছে এখন 11টা মতো, সবাই শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়বো। আর রাত্রে খেলাম রুটি আর সবজি ছিল, ও নাড়ু খেয়েছি। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। কালকে স্পেশাল একটা ব্লগ তোমরা পাবে, ভাইফোঁটা স্পেশাল একটা ব্লগ পাবে। যাই হোক, চলো আজকের মতো tata, bye bye, good night.